একটি পক্ষ তারা সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, মন্দির, উপাসনালয়ে আক্রমণ করেছে, আপনারা জানেন। এটা খুব সামান্য। বিশ্বাস করেন, এই যে একটা সরকার বিরোধী আন্দোলন, এটার সাথে সংখ্যালঘুর কোনো বিষয় কি আসে? জোরে বলেন। এই দেশের মানুষকে সংখ্যালঘুর বিরুদ্ধে কোনো আন্দোলন করেছে? সংখ্যালঘুর বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ আছে? না। তো সংখ্যালঘুর হিন্দু সম্প্রদায় হোক, খ্রিস্টান বা অন্য সম্প্রদায়, তাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নাই। তো তাদেরকে মাঝে কারা টেনে আনলো? কেন টেনে আনলো? তাদের এই প্রসঙ্গটা এখানে কেন আসলো? কেন তাদের ঘর বাড়িতে আগুন দেওয়া হলো? যদিও খুব সামান্য এই ঘটনা, খুব বেশি না, কিন্তু এই বিষয়টা সামনে আসার সাথে সাথেই দেশব্যাপী সর্বপ্রথম এগিয়ে আসছেন ওলামায়ে কেরাম। তারা ঘোষণা করেছেন প্রত্যেক মসজিদ থেকে আর সেই মসজিদের আশেপাশের এলাকার মন্দির এবং সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘর, তাদের উপাসনালয়, তাদের জান মাল সব কিছুর নিরাপত্তার ব্যবস্থা করা হোক। প্রয়োজনে মসজিদের মাইকে ঘোষণা করে মসজিদের মুসল্লিরা মন্দির পাহারা দিবে, মাদ্রাসার তালেবে ইলম মন্দির পাহারা দিবে। আমরা দেখেছি আলহামদুলিল্লাহ, টুপি দাড়িওয়ালারা, মাদ্রাসার তালেবে ইলমরা রাত জেগে মন্দিরের গেটে পাহারাদারি করছে এবং যখন নামাজের সময় হয়েছে ওরা মন্দিরের গেটে রাস্তার মধ্যে যায় নামাজ বিছিয়ে নামাজ আদায় করছে। এত বিশাল ইতিবাচক দিকটাকে যেইভাবে ফলাও করে বিশ্বব্যাপী প্রচার করার দরকার ছিল, আমাদের গোলাম মিডিয়া গোলামি করতে করতে এরম গোলাম হয়ে গেছে, এটাকে সেইভাবে প্রচার করে নাই। ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, আমরা পরিষ্কার বলতে চাই, এই দেশে মুসলমান যেমন নিরাপদ, এই দেশের সংখ্যালঘু হিন্দু হোক, যে কোনো ধর্মাবলম্বী হোক, তারাও সম্পূর্ণ আমাদের মতো নিরাপদ। ঠিক কিনা? তাদের জান মাল ইজ্জত আব্রু আমাদের মতো সংরক্ষিত, কেউ তাদের উপর আক্রমণ করতে পারবে না। এটা ইসলামের শিক্ষা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতালা মুআহিদান, যে ব্যক্তি কোনো অমুসলিম সংখ্যালঘুকে হত্যা করলো, তার জানের উপর আঘাত করলো, সে জান্নাতের সুবাসও পাবে না। আর জান্নাতের সুবাস আর সুগন্ধি চল্লিশ মাইল দূর থেকেও পাওয়া যাবে, চল্লিশ দিনের দূরত্ব থেকেও পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য পৃথিবীর কোনো রাষ্ট্রে সংখ্যালঘু এতটা নিরাপদ না, মুসলিম রাষ্ট্রে সংখ্যালঘু যতটা কি জোরে বলেন। হুম।